হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে মেয়েদের কিছু ওয়েস্টার্ন টপস দেখাবো। এটা চাইলে আপনি শীতে জ্যাকেট হিসেবেও পরতে পারেন, মানে এটা কিন্তু পাতলা শার্টের মতো পরতে পারবেন, আবার জ্যাকেটের মতো পরতে পারবেন। এই
ছোট বডি, এটা কিন্তু বডিটা আমি একটা
এগুলোর বডি হচ্ছে আটত্রিশ চল্লিশ এরকম। এই যে বডিটা দেখিয়ে দিই মেপে। এই যে এটা মনে হয় সতেরো চৌত্রিশ বডির,
ছয়ত্রিশ বডি হবে না এটা কিন্তু, হ্যাঁ এটা ছাব্বিশ থেকে তিরিশ, তিরিশ হ্যাঁ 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 তিরিশ বডি যারা তাদের
মানে বত্রিশ বডি ঠিক সুন্দর মতো হবে, মানে টিনেজার বাচ্চাদের ভালো লাগবে। ছাব্বিশ থেকে আপনার তিরিশ তিরিশ বত্রিশ। কত এটা?
এটা অনেকগুলো তো বিভিন্ন প্রাইসের দিব ভিডিও কলের মাধ্যমে। এটা আমাদের হ্যাঁ
আচ্ছা, বিভিন্ন প্রাইজের থাকবে, বাট কে কেমন দামের মধ্যে থাকবে? পাঁচশো ছয়শোর ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব এরকমই।
আচ্ছা, পাঁচশো ছয়শোর মধ্যে দামটা থাকবে। আর এটাই ভিতরে ইনার দিয়ে পড়তে হবে যারা ওয়েস্টার্ন ক্যারি করতে পারেন, ফিতা ইয়ে পাঁচশো ছয়শোর মধ্যেই প্রাইসটা থাকবে, কারণ এক একটা এক এক প্রাইস তো।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এইটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, যেগুলো মানে প্রাইসটা জানা আছে।
আচ্ছা প্রাইসটা বলে দিই, এটা পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এটা ব্লেজার স্টাইলের, এটা সফট কাপড় কিন্তু।
এই যে এটা ব্লেজার স্টাইল, পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড়টা খুবই ভালো, এক্সপোর্টের কাপড় এগুলো। হ্যাঁ, এই যে এটাও চাইলে জ্যাকেটের মতো কোটি স্টাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আরেকটা দেখাই দিই,
এই যে এটা,
কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো।
হ্যাঁ মোটা কাপড়, যাতে আপনার শীতেও পরতে পারবেন, গরমেও পরতে পারবেন।
এটা কিন্তু দুটোটাই ইচ্ছে করলে খুলে ফেলতে পারবে, খুলেও রাখতে পারবে, এটা পরতে পারবে।
এই যে এটা চাইলে খুলেও রাখতে পারবেন। এটা স্টাইল। এটা কত?
এটা ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা আরেকটা সিল্কের মধ্যে, এটা শর্ট টপস, এগুলো কিন্তু ইনার দিয়ে পরতে হবে। ইনারটা এই পর্যন্ত আসবে, গলাটা হাইনেক তো। এই যে যারা ওয়েস্টার্ন ক্যারি করতে পারেন করবেন।
হ্যাঁ এগুলো হচ্ছে ছাব্বিশ আঠাশ তিরিশ বডি করতে।
এটা হচ্ছে মানে টিনেজারদের এস সাইজ আর কি। কত এটা?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে, এটা একটা, এগুলো এগুলো বাসায় পরার জন্য নিতে পারেন, গেঞ্জি টাইপের। এটা কত?
না গেঞ্জি কাপড় না, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, এটা তিনশো পঞ্চাশ।
এটা উপরে হচ্ছে অন্য তিনশো পঞ্চাশ টাকা।
এটা হাতা নেয় না,
তারপরে এই যে হোয়াইটের মধ্যে
এগুলো বড় বড়।
শার্ট স্টাইলে, এই যে এইটা তো টোটালি ইনার দিয়ে পরতেই হবে। এই যে জর্জেটের মধ্যে ফিতা আছে, আপনি ফিতা দিয়ে বাঁধতে পারবেন,
আর এখানে যে বেল্ট দেওয়া আছে, বেল্ট দেওয়া আছে, হাতাটা হচ্ছে যে, আর এখানে মনে কাটা, এটা তিনশো পঞ্চাশ।
স্টাইলিশ হাতা হবে। এটা কত পড়বে? তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও খুব সুন্দর।
টপ
এই যে এটা কত পড়বে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ। আচ্ছা, প্রাইস বলেই দিচ্ছি, যেটাতে ভালো লাগবে স্ক্রিনশট দেবে।
এটা স্কার্ট জিন্স সব কিছু করতে করতে পারবে।
এটা জিন্স বা স্কার্ট দিয়ে পরতে ভালো লাগবে। এটা খুবই সুন্দর, দেখেন একটু ডিফারেন্ট, এখানে স্মোকি করা, আর গলাটা একটু এই যে স্মোকি করা। এটা আবার চল্লিশ বডিও পরা যাবে মনে হচ্ছে, কারণ এটা চল্লিশও পরা যাবে।
এটা তাও আমি বডিটা দেখাই দিই।
বডিটা দেখিয়ে দিচ্ছি, এই যে
এটা ছাব্বিশ বডি থেকে এটা চল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
এটা চল্লিশ, কারণ চোখের আন্দাজে বললাম। আর এটা হাই নেকে এই যে এভাবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা কত?
এটা গলাটা অনেক চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ টাকা। এগুলো সবই কিন্তু এক্সপোর্টের।
এই যে হাতা, এই যে হাতাটা
এগুলো বড় বড় শোরুমে যদি যান তাহলে হয়তো অনেক দাম নেয়, কারণ ওনাদের কাছে এক দু পিস করে এক্সপোর্ট থেকে এক্সপোর্টের পেয়েছে। এই শার্টটা সুন্দর, এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
ইনার দিয়ে পরবে, যারা আসলে ওয়েস্টার্ন ক্যারি করতে পারেন তারা নেবেন।
এটাও ইনার দিয়ে পড়তে হবে,
এটাও ইনার দিয়ে পরতে হবে।
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এই একটা, এটা একটু অফ শোল্ডার টাইপের,
এটা অফ শোল্ডার, ওগুলো কেউ আবার নাইটি হিসাবে ইউজ করে।
নাইটি হিসেবেও পরতে পারবেন।
হ্যাঁ, নাইটি হিসাবে ইউজ করে বা এটার মধ্যে দুইটা কালার আছে।
ওকে, এটা অফ শোল্ডার নাইটি হিসেবে।
এগুলো প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
কত করে? এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টু স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, তিনশো পঞ্চাশ করে। ওকে, আচ্ছা, তুমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে, একুশ নাম্বার দোকান, না দোকান দোকান দ্বিতীয় তলায় বাইশ নাম্বার দোকান।
না না, এটা দ্বিতীয় তলায় বাইশ নাম্বার দোকান।
আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আলিফ ফ্যাশন, এখন যেটা আছে এখানে লেখা আছে আলিফ ফ্যাশন।
আচ্ছা, এখানে লেখা আছে এখন আলিফ ফ্যাশন, বাট ওনাদের নাম্বার হচ্ছে এগুলা, কারণ ওনারা আগে তৃতীয় তলায় ছিল, এখন দোতলায়।
আমরা তিনতলা থেকে দোতলা চলে এসেছি, এটা একটু বলে দেন। আগে তিনতলা ছিলাম, আগে তিনতলা ছিলাম।
স্কেলেটার দিয়ে উঠেই হাতের বামে, দোতলাতে উঠেই হাতের বামে গ্রিন স্বর্ণিকা শপিং মলের নাম্বারে কল দিবেন, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।